মূলত আমরা বেসামরিক প্রশাসনকে সহায়তা করার উদ্দেশ্যে সারা দেশব্যাপী যে সেনাবাহিনীর যে কার্যক্রম পরিচালিত হচ্ছে তারই অংশ হিসাবে আমরা এখানে মোতায়েনরত আছি। ঘোড়াঘাট উপজেলাকে আমরা আমাদের নিজস্ব আওতাধীন এলাকায় আমাদের নিজস্ব মোতায়েন পরিকল্পনার অধীন হিসাবে আমরা এখানে মোতায়েন হয়েছি। মূলত এই এলাকাতে আমরা যারা প্রান্তিক লোকজন আছে, দুস্থ লোকজন আছে, তাদেরকে আমরা আজকের পরিকল্পনা অনুযায়ী আমরা দুইশোটি পরিবারকে আমরা খাদ্য সেবা দিব অথবা খাদ্য সহায়তা দিব মূলত, এবং সেই সাথে আমাদের একটি বিনা মূল্যে স্বাস্থ্য সেবা এবং চিকিৎসা সেবা এবং ওষুধ বিতরণ এই কার্যক্রমটা আমাদের পরিচালিত হবে। এখানে আমরা আজকে আশা করছি পাঁচশো এর অধিক সংখ্যক আমরা চিকিৎসা সেবা দেওয়ার মতন আমরা প্রস্তুতি নিয়েছি এবং আশা করি এরকম দিতে পারবো। ভবিষ্যতে আমাদের এই প্রয়াস এবং এই প্রচেষ্টাটা চালু থাকবে, জারি থাকবে, যাতে আমরা এখানকার যারা প্রান্তিক লোকজন আছেন তাদেরকে আমরা যাতে একটি ভালো সুন্দর একটি পরিবেশ দিতে পারি। সেটা শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসাবে না, এর পাশাপাশিও তাদের মানবিক দিকটা বিবেচনা করে আমরা চেষ্টা করব তাদেরকে যাতে সহায়তা দেওয়ার জন্য। মূলত আজকে আমাদের যে কার্যক্রমটা পরিচালিত হবে আমাদের রংপুর ছেষট্টি পদাতিক ডিভিশন এবং Rangpur area general officer commanding স্যারের নির্দেশক্রমে আমরা মূলত এই পরিচালনাটা এই কার্যক্রমটা পরিচালনা করব এবং ভবিষ্যতেও আমি আশ্বস্ত করতে চাই ভবিষ্যতেও এই ধরনের কার্যক্রম পরিচালিত হবে। এদের মূলত এখানে আমাদের চিকিৎসা সেবার ক্ষেত্রে আমরা প্রাথমিক যে সমস্ত চিকিৎসাগুলো আছে, ছোটোখাটো যে সমস্ত চিকিৎসাগুলো আছে, সেই সাথে আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক, অর্থাৎ আমাদের আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেডিসিন বিশেষজ্ঞ আছেন, এখানে আমাদের অন্যান্য ব্লাড প্রেশার নির্ণয় করা, ব্লাড গ্লুকোজ গ্লুকোজ অর্থাৎ যেটা ডায়াবেটিক্স পরীক্ষা সেটা নির্ণয় করা সহ, এবং এছাড়াও হচ্ছে অন্যান্য স্বাস্থ্য চিকিৎসা সেবা, মহিলাদের জন্য বিশেষ স্বাস্থ্যসেবা সেই ব্যবস্থাও করা হয়েছে। এখানে আমরা কিছু চিকিৎসা সেবার ক্ষেত্রে পাশাপাশি আমরা কিছু কৃমিনাশক ওষুধ এবং একেবারেই মূলত মানে মৌলিক সমস্ত আমরা মেডিসিনগুলো দিই সেগুলো আমরা এখানে বিনামূল্যে দিচ্ছি। পরবর্তীতেও আমাদের এটা জারি থাকবে এবং আমরা এখানে একটা তাদেরকে একটা যারা হচ্ছে অধিকতর চিকিৎসার দরকার হবে, প্রয়োজন হবে, তাদেরকে আমরা একটা লিস্ট তৈরি করে আমরা তাদের ভবিষ্যতে কী ধরনের চিকিৎসাপত্র দরকার সেরকম একটা চিকিৎসাপত্র আমরা তাদেরকে আমরা এখানে উন্নত চিকিৎসার জন্য যে কোথায় উনি চিকিৎসা নিলে ভালো করবেন সেই বিষয়টা যাতে করা যায় সেইটা সেই জিনিসটা আমরা তাকে পরামর্শ দিচ্ছি ইনশাল্লাহ।